আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের মেজর কোর্স mechanics থেকে Chapter-1 একটি এক্সাম্পল। যারা হচ্ছে তুহিন প্রকাশনীর বই ফলো করেন তাদের হচ্ছে এক্সাম্পল 2, এবং যারা হচ্ছে তিতাস প্রকাশনীর বই ফলো করে থাকেন তাদের জন্য হচ্ছে এক্সাম্পল নাম্বার 5। এখানে বলা আছে কেন্দ্র হতে এই দূরবর্তী একটি বস্তু স্থির অবস্থা হতে কেন্দ্রে আকর্ষিত হয়। যদি কেন্দ্র হতে এক্স দূরত্বে ইহার বেগ, এখানে বেগ দেওয়া আছে root over a square minus x square by হচ্ছে এক্স স্কোয়ার এর সমানুপাতিক হয়, তাহলে বলের প্রকৃতি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা সমাধান অংশে চলে যাই। প্রথমে সমাধানের অংশের ক্ষেত্রে আমরা একটি সরলরেখা নিয়ে নেব। এই সরলরেখা এখানে যে বিস্তারিত অংশ দেওয়া আছে তা আমরা হচ্ছে চিত্রের অংশে তুলে নেব। আমরা হচ্ছে একটি সরলরেখা কল্পনা করে নিলাম, এর কেন্দ্র আমরা ধরে নিলাম হচ্ছে ও। এখানে বলা আছে কেন্দ্র হতে এ দূরবর্তী, অর্থাৎ এই কেন্দ্র হতে ধরলাম এই দূরবর্তী, এখানে সম্পূর্ণ অংশ ধরলাম এ দূরবর্তী একটি স্থির বস্তু আমরা এ কল্পনা করলাম, স্থির অবস্থা হতে কেন্দ্রে আকর্ষিত হয়, অর্থাৎ এটা কি হচ্ছে এই যে কেন্দ্রের দিকে এদিকে হচ্ছে আকর্ষিত হয়। যদি কেন্দ্র হতে এক্স দূরত্ব, অর্থাৎ এই কেন্দ্র হতে এক্স দূরত্ব একটি বিন্দু আমরা ধরে নিলাম পি, এবং এর দূরত্ব হচ্ছে এক্স দূরত্বে উহার বেগ এ ও থেকে পি পর্যন্ত এক্স দূরত্বের ক্ষেত্রে বেগ হবে এই অংশটুকু। এখন এর যে সমানুপাতিক, এরা যদি কি হয় সমানুপাতিক হয় তাহলে আমাদের বলের যে প্রকৃতি তা নির্ণয় করতে হবে। তো প্রথম অংশে ধরলাম আমরা কি মনে করি এই যে টি সময়ে এই বস্তুটি হচ্ছে এই যে কেন্দ্র হতে এক্স থেকে অর্থাৎ ও পি এই যে বিন্দুতে অর্থাৎ এক্স দূরত্বে অবস্থান করে। তবে আমরা মনে করি টি সময় বস্তুটি অর্থাৎ এই যে টি সময় বস্তুটি এই যে কেন্দ্র, এই কেন্দ্র হতে এই যে এক্স দূরত্বে অবস্থান করে। আবার আমরা ত্বরণ সমান সমান কি জানি, ত্বরণ সমান সমান আমরা জানি হচ্ছে ডি স্কোয়ার এক্স বাই হচ্ছে ডিটি স্কোয়ার, এবং বেগ সমান সমান জানি আমরা ডি এক্স বাই হচ্ছে ডিটি। এখন আমরা কি জানি এই অংশে কি হচ্ছে বেগ, এই যে বেগ দেওয়া আছে এইটা কি হবে সমানুপাতিক, এই বেগের অংশের সাথে সমানুপাতিক। তাহলে আমরা লিখবো হচ্ছে প্রশ্ন অনুযায়ী হচ্ছে এখানে আমার বেগ রয়েছে, আমরা জানি বেগ সমান সমান ডি এক্স বা হচ্ছে ডিটি, এটা সমানুপাতিক হবে, এই সমানুপাতিক চিহ্ন দিয়ে দিলাম। এখানে বেগ দেওয়া আছে, বেগ হবে root over a square minus হচ্ছে এক্স স্কোয়ার এবং নিচে হচ্ছে এক্স স্কোয়ার, এই অংশের সাথে হচ্ছে সমানুপাতিক চিহ্ন হবে। এখন আমরা হচ্ছে সমানুপাতিক চিহ্ন তুলে দিব। সমানুপাতিক চিহ্ন তুলে দিতে আমরা জানি হচ্ছে একটি সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ডি এক্স বাই হচ্ছে ডিটি, এখানে সমানুপাতিক চিহ্ন তুলে দিলে ইকুয়াল চলে আসবে, এবং এটা যেহেতু কি কেন্দ্রের দিকে আকর্ষিত হয় তাহলে কিন্তু মাইনাস চলে আসবে, আমরা দিয়ে দিলাম মাইনাস, এবং সমানুপাতিক একটি ধ্রুবক আমরা হচ্ছে মিউ রুট নিয়ে আসলাম। এখানে রুট দেওয়ার কারণ হচ্ছে এই অংশটুকু রুটে রয়েছে, তাই আমরা হচ্ছে রুট দিয়ে দিলাম। আর এই অংশে বেগ ছিল হচ্ছে a square minus x square, নিচে হচ্ছে এক্স স্কোয়ার ছিল। এই অংশকে আমরা যদি স্কোয়ার করে দিই, মূলত হচ্ছে এই রুট ভ্যানিশ করা আমাদের কাজ। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে ডি এক্স বাই হচ্ছে ডিটি হোল স্কোয়ার সমান সমান এই অংশ আমরা স্কোয়ার দিয়ে গুণ করলে রুট ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকে মিউ, আর এখান থেকে হচ্ছে dot a square মাইনাস হবে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। এই লাইনের পর আমরা একটি ক্যালকুলেশন করতে পারি, অর্থাৎ এখানে আমরা এই পাশের কোনো পরিবর্তন করব না, ডিএক্স স্কোয়ার। এখন এই ক্ষেত্রে আমরা কি করতে পারি একটু খেয়াল করুন, মিউ এখানে যে রয়েছে এই স্কোয়ার এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার কিন্তু এই স্কোয়ার এবং এক্স স্কোয়ার উভয়ের অংশের সাথে রয়েছে। আমরা যদি একটু ভাগ করে দিই, অর্থাৎ এইভাবে লিখতে পারি এই স্কোয়ার বা হচ্ছে x square minus x square বা হচ্ছে এক্স স্কোয়ার। এখন যদি আমরা নিচের অংশ থেকে কমন নেই তাহলে কিন্তু পূর্বের এই অংশটুকু আমরা ফিরে পাই। এখন পরবর্তী অংশে খেয়াল করুন, এইখানে যে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার রয়েছে, আমরা যদি এক্স স্কোয়ার কেটে দিই, অর্থাৎ এই অংশ এই অংশ কেটে দিই তাহলে হয়ে যায় ওয়ান। তবে এই অংশ আমাদের দাঁড়ায় ডিএক্স বাই হচ্ছে ডিটি হোল স্কোয়ার সমান সমান মাইনাস মিউ, এক্ষেত্রে হবে এই স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান। অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমরা এই মানটা পেলাম। এখন এই অংশকে আমরা যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিই তবে কিন্তু এই অংশ থেকে আমরা হচ্ছে ত্বরণের মান, এই যে ত্বরণ, এই অংশটুকু পেয়ে যাব। এখন আমরা লিখে নিলাম হচ্ছে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে, এখানে কিন্তু হচ্ছে রুট মিউ আমরা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক নিয়ে নিয়েছি, আমরা হচ্ছে সাইড নোটে একটু লিখে দিব এবং এইখানে যে বর্গ অর্থাৎ স্কোয়ার করে নিয়েছি, চাইলে আপনারা এখানেও লিখে দিতে পারেন। এই অংশকে যখন আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, অর্থাৎ ডি বাই ডিটি, আর এখানে রয়েছে আমাদের ডি এক্স বাই হচ্ছে ডিটি হোল স্কোয়ার সমান সমান এই পাশে হবে। এখানে আরেকটু হচ্ছে আমরা যখন কি বর্গ করে দিব তখন কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই ক্ষেত্রে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে থাকে হচ্ছে মিউ, আর এই ক্ষেত্রে যখন আমরা হচ্ছে অন্তরীকরণ করব তাহলে আমরা পাই হচ্ছে ডি বাই ডিটি দ্বারা, অর্থাৎ টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এখানে রয়েছে এই স্কোয়ার বাই হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান। এখন এই ক্ষেত্রে যখন আমরা অন্তরীকরণ করব, এই যে এক্স, এই অংশকে যদি আমরা এক্স কল্পনা করি তাহলে এক্সের অন্তরীকরণ আমরা জানি হচ্ছে টু এক্স, তাহলে আমরা হচ্ছে টু দিয়ে দিলাম এবং এক্স সম্পূর্ণ অংশকে আমরা ধরেছি, তাহলে এক্স সমান সমান লিখব হচ্ছে ডি এক্স বাই হচ্ছে ডিটি। আবার এই অংশ কিন্তু টি নয়, আমরা কিন্তু টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, তাহলে আমরা আবার লিখে দিব হচ্ছে এটা আবার অন্তরীকরণ যদি করি তাহলে হবে ডি ডিএক্স বাই হচ্ছে ডিটি, অর্থাৎ এই অংশের কাজ শেষ। আমি আবার একটু বলে দিচ্ছি, আমরা হচ্ছে এই অংশকে একবার অন্তরীকরণ করব, যেহেতু আমরা জানি কি এটা সম্পূর্ণ অংশ যদি আমরা এক্স কল্পনা করি, এক্স কল্পনা করলে কি এখানে এক্স স্কোয়ার রয়েছে, এই যে উপরে স্কোয়ার এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ারকে যখন আমরা অন্তরীকরণ করব তাহলে হয়ে যায় টু এক্স। এই ক্ষেত্রে আমরা হচ্ছে টু দিয়ে দিলাম, এই সম্পূর্ণ অংশকে আমরা এক্স কল্পনা করেছিলাম, তাহলে আমরা এখানে এক্স এর মান বসিয়ে দিলাম। আবার এই অংশকে আমরা হচ্ছে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, কিন্তু এটা কিন্তু টি নয়, তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করে দিলাম সমান সমান এই অংশকে অন্তরীকরণ আমি একটু সাইড নোটে করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, অর্থাৎ এই যে টি এর সাপেক্ষে যদি এই অংশকে আমরা অন্তরীকরণ করি তাহলে হবে ডি বাই ডিটি, এখানে হবে এই স্কোয়ার বাই হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়ান। এখন আমরা হচ্ছে এই ডিটি দ্বারা হচ্ছে এই অংশকে এবং এই অংশকে দুইভাবে অর্থাৎ দুই ভাগে যদি অন্তরীকরণ করি তাহলে ডি বাই ডিটি প্রথম অংশ হচ্ছে এই স্কোয়ার বাই হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস ডি বাই ডিটি হচ্ছে ওয়ানকে আমরা আরেকবার অন্তরীকরণ করব। এই লাইনের পরে একটু খেয়াল করুন, এখানে কিন্তু হচ্ছে এ হচ্ছে ধ্রুবক, আমরা হচ্ছে এই স্কোয়ার সামনে নিয়ে আসলাম এবং এই যে এক্স স্কোয়ার রয়েছে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি ডি বাই ডিটি, আর এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু এটা হচ্ছে নিচে ছিল, যেহেতু নিচে আমরা উপর নিয়ে আসবো এখানে একটি ইনভার্স চলে আসবে, অর্থাৎ এক্স মাইনাস টু।
আর এখানে রয়েছে মাইনাস, এই ওয়ানকে যখন অন্তরীকরণ করবে এর মান হয়ে যাবে 0। তবে এই ক্ষেত্রে আমরা এখানে এই যে এক্সের পাওয়ার 2 এটাকে যদি অন্তরীকরণ করি, খেয়াল করুন এই ক্ষেত্রে আমরা একটি সূত্র জানি এক্স এন সমান সমান এন এক্স, এটা কি আমরা যখন এক্সের পাওয়ার এন থাকে এটাকে অন্তরীকরণ করলে এই পাওয়ার সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে 1 বিয়োগ হয়ে যাবে। এইখানে পাওয়ার রয়েছে কি এক্সের পাওয়ার হচ্ছে -2, তাহলে এটা কি প্রথমে পাওয়ারটা সামনে চলে আসবে অর্থাৎ -2 সামনে চলে আসবে, তারপর হচ্ছে এক্স এবং পাওয়ার থেকে 1 বিয়োগ -2 থেকে হচ্ছে বিয়োগ হবে 1, এই অংশটুকু আমরা হচ্ছে এখানে বসিয়ে দিব। তাহলে হয় এখানে থাকে এক্স স্কোয়ার, এখানে হবে -2 এক্স অর্থাৎ এই অংশটুকু -2 মাইনাস হচ্ছে 1, এই অংশ 0, এই অংশের কোনো আমাদের লেখার প্রয়োজন নেই। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, খেয়াল করুন এই 2 আমরা নিয়ে আসলাম হচ্ছে 2, এই মাইনাসটা আমরা সামনে দিয়ে দিলাম, এই ধ্রুবক ছিল এই স্কোয়ার আমরা নিয়ে নিলাম, ডট হচ্ছে এই যে এক্স, এক্সের ক্ষেত্রে পাওয়ার কী হয়ে যায় -2 মাইনাস 1 হয়ে যায় -3। তাহলে এই ক্ষেত্রে আমরা মান পেলাম এটা, এটা যদি এখানে ইনভার্স রয়েছে এই ইনভার্সের মান কিন্তু আমরা নিচে দিয়ে দিতে পারি, তাহলে আমাদের ভ্যালু দ্বারা হচ্ছে -2 এ স্কোয়ার উপরে চলে আসবে এবং এক্স কিউবের মান কিন্তু নিচে চলে আসবে, তাহলে হচ্ছে এক্স কিউব। অর্থাৎ আমরা যখন টি এর সাপেক্ষে এই অংশকে অন্তরীকরণ করব তাহলে কিন্তু এই মানটা আমরা পাই। এখন ক্যালকুলেশন করে এই অংশকে আমরা লিখতে পেরেছি মিউ, আর এখানে আমরা পেয়েছি -2 এ স্কোয়ার আর নিচে হচ্ছে এক্স কিউব। কিন্তু খেয়াল করুন এই অংশ কিন্তু আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, এটা কিন্তু টি নয়, যেহেতু টি নয় এটাকে আমার আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে হবে যে ডিএক্স বা হচ্ছে ডিটি। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এর পরবর্তী লাইনে একটু খেয়াল করুন, এই পরবর্তী লাইনে এই অংশের ডিএক্স বা হচ্ছে ডিটি এটাকে যদি আমরা হচ্ছে আবার টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাই ডি স্কোয়ার এক্স বা হচ্ছে ডিটি স্কোয়ার সমান সমান, এই ক্ষেত্রে এই টুটা আমরা হচ্ছে বাইরে নিয়ে আসবো, তাহলে এখানে হয় -2, -2 আমরা যখন বাইরে নিয়ে আসবো এই অংশটুকু আমরা প্রথমে লিখবো ডিএক্স বা হচ্ছে ডিটি, তবে এই অংশে থাকে আমরা মিউ যদি এই ওপরে গুণ করে দিই তাহলে হচ্ছে ডট মিউ এ স্কোয়ার এবং নিচে থাকে হচ্ছে এক্স কিউব। এখন উভয় পক্ষ থেকে এই যে 2 ডিএক্স বাই ডিটি এবং এইখানে রয়েছে -2 এক্স বাই ডিটি, এখানে মাইনাস থাকবে, শুধুমাত্র আমরা হচ্ছে এই সম্পূর্ণ অংশ কেটে দিতে পারি, এই 2 দিয়ে এই 2 কেটে দিতে পারি, তাহলে এই ক্ষেত্রে আমাদের দাঁড়ায় এখানে থাকছে ডি স্কোয়ার এক্স বা হচ্ছে ডিটি স্কোয়ার সমান সমান এখানে থাকে হচ্ছে এই মাইনাস থাকবে আর এখানে রয়েছে মিউ এ স্কোয়ার বা হচ্ছে এক্স কিউব। এই অংশটুকু আমরা পেলাম, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে ত্বরণের মান পেলাম। আমরা ত্বরণ সমান সমান ইতিপূর্বে জানি হচ্ছে ডি স্কোয়ার এক্স বাই হচ্ছে ডিটি স্কোয়ার। এখন আমরা হচ্ছে বল সমান সমান এর মান বের করব। আমরা জানি হচ্ছে বল সমান সমান ভর ইন্টু হচ্ছে ত্বরণ। আমরা কিন্তু ত্বরণের মান পেয়ে গেছি। এখন যদি ত্বরণের মান এখানে বসিয়ে দিই, ভর ইন্টু হচ্ছে ত্বরণের মান হচ্ছে এই অংশটুকু পেয়েছিলাম, তাহলে মাইনাস মিউ এ স্কোয়ার বাই হচ্ছে এক্স কিউব, এই মানটা আমরা বসিয়ে দিলাম। এখন হচ্ছে মিউ এবং হচ্ছে এ, যেহেতু মিউ হচ্ছে ধ্রুবক আমরা ধরে নিয়েছিলাম, এটা হচ্ছে আলাদা করে দিব। আলাদা করে দিলে আমরা পাই হচ্ছে ভর ইন্টু, আর এই ক্ষেত্রে হবে মাইনাস মিউ এই স্কোয়ার, এটা হচ্ছে আমরা আলাদা করে দিলাম, ইন্টু এই যে ওয়ান বাই, অর্থাৎ এই ওপর অংশ থেকে নিয়ে গেলে এখান থেকে ওয়ান আর নিচে হচ্ছে এক্স কিউব, এই অংশ আমরা লিখে দিতে পারি। এখন এইখানে কিন্তু ভর এবং আমরা যে হচ্ছে ধ্রুবক ধরে নিয়েছিলাম মিউ, এই সম্পূর্ণ অংশকে আমরা হচ্ছে ধ্রুবক কল্পনা করতে পারি। এই সম্পূর্ণ অংশ যদি ধ্রুবক হয়ে যায় তবে আমরা লিখতে পারি হচ্ছে ধ্রুবক ইন্টু হচ্ছে one by two x to the power হচ্ছে থ্রি। তবে এই অংশ সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে বল সমান সমান এখানে কি এই যে ধ্রুবক যদি আমরা তুলে দিই তাহলে কিন্তু সমানুপাতিক চিহ্ন আমরা দিতে পারি, তাহলে সমানুপাতিক চিহ্ন দিয়ে দিলাম ওয়ান বাই হচ্ছে এক্স কিউব। এখন এই ক্ষেত্রে আমরা বলতে পারি কি এই যে বল আমরা যখন কেন্দ্র থেকে কল্পনা করেছিলাম এই কেন্দ্র থেকে দূরত্ব আমরা হচ্ছে এখানে ধরেছিলাম হচ্ছে এক্স, তাহলে কি এই কেন্দ্র হতে এই যে বস্তুর যে দূরত্ব ছিল এটা কি এই যে এখানে কিন্তু কিউব রয়েছে, আমরা এটা হচ্ছে এক্স দ্বারা হচ্ছে দ্বিগুণ বোঝায় এবং কিউব দ্বারা হচ্ছে ঘন বোঝায়, তাহলে কি এই ঘনকের ব্যস্তানুপাতিক বলতে কি এখানে যেহেতু সমানুপাতিক চিহ্ন দেওয়া আছে তাহলে আমরা বলতে পারি এই যে বল কেন্দ্র হতে বস্তুর দূরত্বের ঘনকের ব্যস্তানুপাতিক। এখন আমরা বলতে পারি হচ্ছে অর্থাৎ বল কেন্দ্র হতে বস্তুর দূরত্বের ঘনকের ব্যস্তানুপাতিক, যা হচ্ছে আমাদের প্রমাণ, অর্থাৎ বলের প্রকৃতি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।